প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মনোয়ারা পারভিন, প্রভাষক, গার্হস্থ্য অর্থনীতি। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। আমরা গত ক্লাসগুলিতে পড়তেছিলাম গৃহ ব্যবস্থাপনার ধাপ বা স্তর। আজকে আমরা পড়ব গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ ধাপ বা স্তর, সিদ্ধান্ত গ্রহণ সম্পর্কে। প্রথমে আমরা জানব সিদ্ধান্ত গ্রহণ কি। সিদ্ধান্ত গ্রহণ মানব জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ এবং জটিল মানসিক প্রক্রিয়া। মানুষের জীবনের সব ক্ষেত্রেই ছোট বড় নানা ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। সিদ্ধান্ত শব্দটি ল্যাটিন শব্দ ডিসাইডো থেকে এসেছে, যার অর্থ স্থায়ী ইচ্ছা, চূড়ান্ত ফলাফলে উপনীত হওয়া, স্থাপন করা, রায় দেয়া, মতৈক্যে আসা। সিদ্ধান্ত গ্রহণ হল অনেকগুলি বিকল্প পন্থা থেকে একটি পথ বা পদ্ধতি বাছাই করা। আমরা বলতে পারি সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে কোনো বিশেষ পরিস্থিতিতে আমাদের কি করতে হবে, কি করতে হবে না সেই সম্পর্কে চিন্তা ভাবনা করা। জি গ্লোভারের মতে সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে বিবেচনার ভিত্তিতে বিকল্প পন্থা বা পদ্ধতি বাছাই করা। অন্যদিকে গ্রস এবং ক্যান্ডেল বলেছেন সিদ্ধান্ত গ্রহণের মূল কথা হচ্ছে একাধিক কার্যক্রম বা বিকল্প পন্থা থেকে কোনো একটি বিশেষ কার্যক্রম বা বিকল্প পন্থা বাছাই করা। অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে অনেকগুলি বিকল্প পন্থা থেকে একটি বিকল্প পন্থা বাছাইকরণ বা কাজের ধারা নির্বাচন। শিক্ষার্থীরা, তাহলে আমরা সিদ্ধান্ত গ্রহণ কি সে সম্পর্কে জানলাম। এখন আমরা জানব সিদ্ধান্ত গ্রহণের স্তর বা পর্যায়। পরিবারের প্রত্যেকটি সদস্যকেই বা প্রতিটি পরিবারকেই কতগুলি সিদ্ধান্ত গ্রহণ করতে হয় এবং এই সিদ্ধান্ত গ্রহণের কতগুলি স্তর বা পর্যায় রয়েছে। প্রত্যেককেই এই স্তরগুলিকে ধারাবাহিকভাবে অনুসরণ করেই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আসো আমরা দেখে নেই সিদ্ধান্ত গ্রহণের স্তর বা পর্যায়। সিদ্ধান্ত গ্রহণের পাঁচটি পর্যায় হলো: ১ নাম্বার, দেখো, সিদ্ধান্ত গ্রহণের পাঁচটি স্তর বা পর্যায় আমি লিখেছি। ১ নম্বরে রয়েছে সমস্যার স্বরূপ উপলব্ধি, ২ নম্বর বিকল্প সমাধানের অনুসন্ধান, ৩ নম্বর বিকল্প সমূহ সম্পর্কে চিন্তা, ৪ নম্বর হচ্ছে একটি বিকল্প গ্রহণ এবং ৫ নম্বর হচ্ছে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে দায়িত্ব গ্রহণ। এখন দেখো, সমস্যার স্বরূপ উপলব্ধি। যে কোনো সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে অবশ্যই সেই সমস্যার সম্পর্কে জানতে হবে। যে কোনো সমস্যার ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত না হলে কোনো সমস্যারই সুষ্ঠু সমাধান করা যায় না। তাই আমাদেরকে কি করতে হবে, যে কোনো সমস্যার সমাধান সম্পর্কে যে কোনো সমস্যার সম্পর্কে আমাদেরকে এই মূল্যায়ন এবং অবগত হতে হবে। ২ নম্বর আসো, বিকল্প সমাধানের অনুসন্ধান। প্রত্যেকটি সমস্যা সমাধানেরই কতগুলি বিকল্প পথ বা উপায় থাকে। এই বিকল্প সমূহগুলোর ইতিবাচক দিকগুলো বিবেচনা করে আমাদেরকে এই বিকল্প সমাধান বের করতে হবে। ৩ নম্বর দেখো, বিকল্প সমাধান সমূহ সম্পর্কে চিন্তা। প্রত্যেকটি বিকল্প সমাধান সম্পর্কে জেনে অথবা এর ফল কি হবে সেটা জেনেই আমাদেরকে বিকল্প সমাধান গ্রহণ করতে হবে এবং বিভিন্ন বিকল্প উপায়গুলোর মধ্য থেকে একটিকে ভেবে আমাদেরকে সেই পন্থাটিকে বাছাই করতে হবে। আর সর্বশেষ হচ্ছে গৃহীত সিদ্ধান্তের ভিত্তিতে দায়িত্ব গ্রহণ, অর্থাৎ আমরা বিভিন্ন বিকল্প উপায়গুলোর ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো ভেবে, অর্থাৎ এর ফলগুলো বিচার বিশ্লেষণ করে যে বিকল্প পন্থাটা গ্রহণ করলাম সেই বিকল্প পন্থার ভিত্তিতে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। তাহলে দেখো, আমাদেরকে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হলে এই পাঁচটি স্তর বা পর্যায় ধারাবাহিকভাবে অনুসরণ করতে হবে।
এখন আসবো আমরা সিদ্ধান্ত গ্রহণের প্রকারভেদ, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ কয় ধরনের হতে পারে। দেখো, পরিবারের সকলকে বা প্রতিটি পরিবারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। কাজের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে একক সিদ্ধান্ত এবং অন্যটি হচ্ছে দলীয় সিদ্ধান্ত। দেখো, একক সিদ্ধান্ত এই সংজ্ঞাটার মধ্যেই, মানে এই কথাটার মধ্যেই বোঝা যাচ্ছে যে এককভাবে যে সিদ্ধান্ত নিব সেটাই হচ্ছে একক সিদ্ধান্ত, অর্থাৎ ব্যক্তি এককভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করে সেটাই হচ্ছে একক সিদ্ধান্ত। এক্ষেত্রে ব্যক্তির একক বা দলীয় স্বার্থ জড়িত থাকতে পারে। আবার যদি এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা দেখা যায় তাহলে ব্যক্তিকে এককভাবেই ওই সমস্যার সমাধান করতে হয়। তবে একক সিদ্ধান্ত গ্রহণের কতগুলি সুবিধা এবং অসুবিধা রয়েছে। একক সিদ্ধান্ত গ্রহণের সুবিধা যেরকম ধরো জটিলতা কম, অর্থাৎ সহজেই সিদ্ধান্ত গ্রহণ করা যায়, অল্প সময়ের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা যায় এবং সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তির মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পায় যদি একক সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তির সিদ্ধান্ত সকলের কাছে গ্রহণযোগ্য হয়, সেক্ষেত্রে ব্যক্তির মান সম্মান বা মর্যাদা বৃদ্ধি পায়। একক সিদ্ধান্তে যেরকম কতগুলি সুবিধা রয়েছে সেরকম অসুবিধাও রয়েছে। এখানে অসুবিধাগুলো হচ্ছে একক সিদ্ধান্তের ফলে অসন্তোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ব্যক্তি এককভাবে কোনো সিদ্ধান্ত নিলে পরিবারের সকল সদস্যের সেটা মন মতো বা পছন্দ নাও হতে পারে। এই কারণে সদস্যদের মধ্যে অসন্তোষ দেখা যায়। 2 নম্বর দেখো, একক সিদ্ধান্ত যদি কারোর উপরে জোর করে চাপিয়ে দেওয়া হয় তাহলে তার ফল ভালো হয় না। যেরকম পরিবারের কোনো সদস্য যদি মনে করে যে আমি শিক্ষক হব, তার উপরে যদি কিংবা মানবিক বিভাগে পড়ব, সেক্ষেত্রে যদি তাকে তার উপরে চাপিয়ে দেওয়া হয় ব্যক্তির সিদ্ধান্ত যে বিজ্ঞান বিভাগে পড়তে হবে, তাহলে সে আশানুরূপ ফল করতে পারবে না। 3 নম্বর দেখো, পারস্পরিক সম্পর্ক নষ্ট বা শিথিল হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে যেহেতু ব্যক্তি এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করে সেহেতু পরিবারের অন্যান্য সদস্যরা মনে করেন যে তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে না বা তাদের মতামতের গুরুত্ব দেওয়া হচ্ছে না, এক্ষেত্রে তারা নিজেদের মর্যাদা হানি ঘটেছে বলে মনে করে। তাহলে শিক্ষার্থীরা, একক সিদ্ধান্ত হচ্ছে ব্যক্তি এককভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করে সেটাই হচ্ছে একক সিদ্ধান্ত। একক সিদ্ধান্তের সুবিধা এবং অসুবিধাগুলি তোমরা জানলে। এখন আসবো আমরা দলীয় সিদ্ধান্ত।
দলীয় সিদ্ধান্ত কি? দেখো, দলীয় মানে কি? দল বা একত্রিত হওয়া। এক্ষেত্রে পরিবারের সকল সদস্যের বা দলের প্রত্যেক ব্যক্তির মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকেই দলীয় সিদ্ধান্ত বলা হয়। এক্ষেত্রে একজন ব্যক্তি নেতৃত্ব দান করে, সে দলের মধ্যেরও কেউ হতে পারে, আবার দলের বাইরেরও কেউ হতে পারে। আর এই দলীয় সিদ্ধান্তের দলের সকলেরই স্বার্থ জড়িত থাকে। পারিবারিক সিদ্ধান্ত একটি দলীয় সিদ্ধান্ত। আশা করব দলীয় সিদ্ধান্ত কি সেটা তোমরা বুঝতে পেরেছো, মানে দলগতভাবে বা পরিবারের সকল সদস্যের মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে দলীয় সিদ্ধান্ত বলা হয়। এখন আসো আমরা জানব দলীয় সিদ্ধান্তের সুবিধা। দেখো, দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হয় বলে কারো মনক্ষুণ্ণ থাকে না, অর্থাৎ দলের প্রত্যেকটা বা পরিবারের প্রত্যেক সদস্যের মতামতের ভিত্তিতে দলীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে কারোর মনে কোনো রকম ক্ষোভ বা কষ্ট থাকে না। 2 নম্বর দেখো, সবার মতামতকে গুরুত্ব দেওয়া হয়, ফলে সবার মর্যাদা বজায় থাকে। অর্থাৎ সবার মতামতের প্রেক্ষিতেই বা সবার মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে কোনো রকম অসন্তুষ্ট দেখা যায় না। তারা প্রত্যেক সদস্যই মনে করে যে আমাদের মর্যাদাটা বজায় রয়েছে। তারপরে দেখো, ঝুঁকিপূর্ণ কাজে দলীয় সিদ্ধান্ত সবসময়ই সুবিধাজনক। 4 নম্বর, ফলাফল সহজেই গ্রহণ করতে পারে, অর্থাৎ যেহেতু সকল সদস্যের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হয় সুতরাং এই ফলাফল সহজেই গ্রহণ করে থাকে। এবার আসো দলীয় সিদ্ধান্তের অসুবিধাগুলো কি। দেখো, দলীয় সিদ্ধান্ত যেহেতু প্রত্যেকের বা অনেকের মতামতের ভিত্তিতে গ্রহণ করা হয়, তাই এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেকটা বা দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। জটিলতা বৃদ্ধি পায়, যেহেতু অনেক লোক একত্রিত হয়ে মতামত দেয়, সেই কারণে এই ক্ষেত্রে দলীয় সিদ্ধান্তে জটিলতা বেশি দেখা যায়। 3 নম্বরে হচ্ছে ব্যক্তিগত সম্পর্কের কথা চিন্তা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয়, অর্থাৎ দলীয় সিদ্ধান্ত ক্ষেত্রে যে কোনো একজন নেতা বা নেতা থাকেন বা নেতৃত্ব দেন, তিনি যদি ব্যক্তিগত সম্পর্ক বা স্বার্থের দিকে স্বার্থকে গুরুত্ব দেন, সেক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ কি হয়, সমস্যা হয়। শিক্ষার্থীরা, আমরা জানলাম গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। সিদ্ধান্ত গ্রহণ কাকে বলে, সিদ্ধান্ত গ্রহণের কতগুলি পর্যায় বা স্তর এবং সিদ্ধান্ত গ্রহণ কয় ধরনের হয়ে থাকে এবং প্রত্যেকটা একক সিদ্ধান্ত এবং দলীয় সিদ্ধান্তের সুবিধা অসুবিধা সম্পর্কে আমরা জানলাম।
শিক্ষার্থীরা, আশা করব তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো, এই সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা নেই। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।